হ্যালো এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আর একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা সরস্বতী পুজোর দিন বিয়েবাড়ি ছিল। সরস্বতী পুজোর দিন রাত্রেবেলা বিয়ে বাড়িতে যাব, ওর জন্য সাজাগুজু শুরু করে দিয়েছি। এখন বেজে গেছে সাড়ে ছটা, এখন তো সন্ধ্যা হয় তাড়াতাড়ি। তো মামি এসে সাজুগুজু করাচ্ছে। মামি বলতে আমাদের বাড়ির পাশের বাড়ি এই মামি। মামি খুব সুন্দর সাজায়, কোর্স শেখেনি কিন্তু খুব সুন্দর সাজায় মামি, খুব ভালো হাতের কাজ মামির। ওর জন্য মামির কাছ থেকে শাড়িটা, মেকআপ আর চুলটা বেঁধে নেবো। মোটামুটি সব কাজই করে নিচ্ছি মামির কাছ থেকে। তারপরে আমার তো সাজাগোজা কমপ্লিট হয়ে গেছে, এবারে হানিকে সাজাচ্ছে। আর এই দেখো আমার লুকটা, ফাইনাল লুক। মামি খুব সুন্দরই সাজায়, তো ভালোই লাগছে মামির এই সাজানোটা। তো এখানে সবাই ছিল, পম্পা ছিল, তারপরে দিদি ছিল, আর প্রেক্ষা, প্রথা, ওরা সবাই ছিল এখানে, আরবও ছিল।
তাহলে একটা মেয়ে।
তোমার ছেলের বউ রয়েছে, ছেলের দেবে, অন্য বাড়ি থেকে দেয়নি তো।
হ্যাঁ, মেয়ে তো সে একটা না, তোরা তো একটা।
এই ওই নাইটিটা দাও আমাকে,
হ্যাঁ, তোরা তো একটা। আমারও তো একটা নাইটি।
চুড়িদারটা দাও।
চুড়িদারটা দাও।
হ্যাঁ,
ওর বাবা জ্যাঠা বসবে।
এই যে
এখানে করোই কোথায় দাঁড়াই, আমি বেশি মেকআপ দিই না।
রেডি হয়ে গেছি, এখন বেরোনো হচ্ছে। এই যে এসেছি বিয়ে বাড়ি।
কোথায় যাবে?
আয়,
ও ওই বিয়েতে যাবে?
আমি কফি খাবো। খানি এদিকে টাকা।
তিনশো ষাট সত্তর মতো, তিনশো ষাট।
হ্যাঁ, ভালো লাগছে, হেভি লাগছে। মেয়ের মা, আমি ব্লগ করছি, পুরো শাশুড়ি শাশুড়ি লাগছে। ছেলেরা কখন আসবে?
ছেলেরা এইবার আসবে, সব রেডি রেডি।
বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে।
হ্যাঁ, বেরিয়ে পড়েছে এই সাতটা সাড়ে সাতটা।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য হয় না।
হানি হানি খেয়েছি, হয়নি, খেতে বসে গেছে এসে। আমি তো কিছু খাবো না বাবা, হাঁপিয়ে গেলাম এখান থেকে।
আর এখানে এসেও খেলা দেখছি, খাবে না খেলা দেখবে, খেলা চলছে। তো বিয়ে বাড়িতেও এসে গেছি, আমি কিছু খাইনি কারণ ছিল শুক্রবার, কারণ শুক্রবারে তো আমি খাই না, তো তার জন্য আমি কিছু খাইনি। তবে কফি খেয়েছিলাম, দুবার কফি নিয়েছি। আর এদিকে বিয়ের এইখানটায় ঠাকুরমশাই এসে গেছে, তো এখানেই বিয়ে হবে। আর দেখো পিঁড়িটা কি সুন্দর, এখন সব সুন্দর আঁকায়, পান পাতায় আঁকায়। ফটোশুট চলো বিয়ে বাড়ি দেখে আমাকে পাঠিয়ে দিও, এক্ষুনি দিচ্ছ? এখানটাই ভালো উঠছে। এই যে অপর্ণা, দেখা হয়ে গেল অপর্ণার সাথে বিয়ে বাড়ি এসে। তোমার ছিল
আসছে।
অপর্ণা, আমি নিয়ে নিয়েছি কফি, কফি খাবো, কফি খাবো খেয়ে। আর আমি তো কফি খাবো, আর কিছু খাবো না, কারণ আমার তো নিরামিষ।
আমারও খারাপ লাগছে ও খেতে পারবে না, তো বিয়ে বাড়িতে এসে দুজনা মিলে একসঙ্গে বসে খাবো, কিন্তু ও খেতে পারছে না, খুব খারাপ লাগছে আমার।
এই লায়ন্স ক্লাবে যাবা সে ফাংশন দেখতে?
তোমার মামা চলে গেছে।
অপর্ণা পকোড়া নিয়েছে, সে একটু ভিডিও করে নিলাম। আর ও বলছে তুমি খেতে পারছো না, আমার খুব খারাপ লাগছে। তো আমার কোনো ব্যাপার না, না খেলেও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে তেল আছে, তেল দিয়ে দাও তো, আমি ধরে আছি। এই যে তেল, এই ওই যে এটা ছড়াতে হবে। পোড়া তা ও ধরে, ফেলে দাও ফেলে দাও, বলতে নেই তো।
এই চশমায় ঠেকাস নে শাশুড়ি মা।
কি সত্যি না না, আস্তে আস্তে করো, তোমরা দাঁড়াও।
তো বিয়ে বাড়ির থেকে চলে এসেছি ফাংশান দেখতে। ফাংশান দেখতে অভয় লায়ন্স ক্লাবের এখানে। তো এই এ হচ্ছে জি বাংলার একজন সিঙ্গার, দু হাজার মানে তেইশের সিঙ্গার। তো এই ফাংশান দেখতে এসেছিলাম। আর এত পরিমাণে ঠান্ডা লাগছে বন্ধুরা, কি বলবো। আমি তো সোয়েটার চাদর কিচ্ছু পরে আসিনি, বিয়ে বাড়ি এসেছি এর জন্য কিচ্ছু পরে আসিনি। হঠাৎ করেই ফাংশান দেখতে চলে এসেছি, ওর জন্য এখন অনেকটা রাত, সাড়ে এগারোটা বারোটা বাজে, ওর জন্য ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আজকে রাত্রেবেলা ভালোই ঠান্ডা ছিল। তো এই প্রায় এক ঘন্টার মতো ছিলাম, দিয়ে তারপরে বাড়ি যাব। একটা মেয়ের গান শুনে তারপরে বাড়ি যাবো। এই যে উঠেছে পিয়ালি, কি যেন নামটা। তো আজকে তেইশে জানুয়ারি উপলক্ষে এখানে অনুষ্ঠান হয়েছে, ফাংশন হয়েছে, রক্তদান শিবির হয়েছে, আমার বর রক্ত দিয়েছে। এই যে নেতাজি সুভাষচন্দ্রের ফটো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি।